বিয়ে হওয়া লাগে এখন হ্যাঁ বাপের দ্বারে কেমনে কমু? এই এলাকায় কি শিক্ষিত মেধাবী কি কোনো পোলাপান নাই যার দ্বারা আমি এইটার মনে করো যে একটা সমাধান পামু? আমার হ্যাঁ ভাই,
হ্যাঁ মেয়া, হ্যাঁ তুমি এটা কি কইলা? এই এলাকায় শিক্ষিত পোলাপান নাই, তুমি যারে খোঁজো হেই হইলে মুই। মোর নাম ইমরান, সকল সমাধানের সমস্যা।
তা আপনি কি ভাই এগুলো এটার কি একটা সলিউশন দিতে পারবেন
অবশ্যই মোর চেহারায় কি এটা কয় না যে আমি সমাধান দিতে পারি?
মনে হয়?
হ্যাঁ মেয়া, কি কইলে? তোমার কি সমাধানটা লাগবে এটা মোরে কও।
মুই বাপের দ্বারা যাই কেমনে কমু যে মুই বিয়ে হরমু? মোর বিয়ের তো বয়স হয়ে গেছে, এখন হ্যাঁ বাপে বোঝে না, এখন কি হরমু?
হ্যাঁ মেয়া, এই হনো, এর সমাধান তো এককাল সহজ, পানির নান সহজ। তুমি তোমার আব্বার দ্বারে যাবা, যাই হ্যার পাও দুগান হাবড়াই ধরে পাও দুগান হাবড়াই ধরে একাল গইর দেবা, গুরু গারান গড় দিয়ে এরপর কবা বিয়ের কথা। হেতেও যদি না হনে এবার কান্দি কাটিয়া যাই কবা যে মুই কিন্তু কচু গাছের লাগ গলায় ধরে দিম। এই কও তো কবা তুমি। এরপর যদি রাজি না হয় এরপর মোর দ্বারাই কইও, এর সমাধানের আরো সমস্যা আছে।
তা তাই মুই যাই দেখি এটা আর কি করা যায়। আচ্ছা।
ওকে টাকা পয়সা নাই, একটা বিড়িও খাইতে না, মাথাটা নষ্ট। এলে কি কি কোনো পুরুষ নাই একটু বুদ্ধি দেবে টাকা ইনকাম করার, টাকা টোয়া লাগে।
এই মত্তরফু, তুমি মত্তরফু না?
ভাই কি হয়েছে? কি কন?
তুমি তাই তুমি এত্তর কইলে ডাকি এলাকায় জ্ঞানী মানুষ নাই মানি?
হ্যাঁ ওই একটা কইলি ওই কন। কি নাই তো ভাই, দেখি না।
তাই মোর চেহারা দেখে কি তোমার জ্ঞানী মনে হয় না?
না
হ্যাঁ, কি কইলে ডাকি? তোমার কি সমাধান লাগবে সেটা কও। আমি হইছি সকল সমাধানের সমস্যা।
পকেটে টাকা নাই, ইয়ান পারলে পকেটে টাকার এই টাকা ব্যবস্থা করে দেন, এই সমস্যার সলিউশন দেন।
পকেটে টাকা নাই, এটা কোনো ই হইলে? এটার সমাধান সবচেয়ে সহজ। কি তোমার লাগবে সমাধান?
দেন সমাধান দেন। হ্যাঁ এটা সমাধান লাগবে, টাকা লাগবে।
এদিক কাছে আও, শোনো, এগুলো বাতাসেরও কান আছে, কানে কানে বলতে হবে। তোমার বাড়ির আশপাশে তোমার চাচা আছে না?
হুম হুম।
ছাগল টাগল কেউ পালে?
আ কারি মূলে ছাগল পড়ে থাকে এলাকায়, এই কয় ছাগলটা কেউ পালে
আতাল দেখা ছাগল নিয়ে বেশি লাবি।
কেন খাওয়ার বুদ্ধি আনান মোর।
কেন খাবি কে? ধর কয়টা ছাগল পালে?
ওই আছে বারো দশ বারোটা আছে ধরেন।
তাই দশ বারোটা আছে, একটা ছাগল নিলে তুই হের হইলে বাইর ফু। তুই যদি ছাগল নয় কি তোরে সন্দেহ করবে? পারবে আর আর এক মানের সন্দেহ। তুই বেচলে তো হ্যাঁ সন্দেহ করবে না। তুই যা ছাগল বেচ, আর নাইলেও পাঁচ সাত হাজার টাকা পাবি, হেতে চলতে পারবে ভরপুর।
হ্যাঁ এটা ঠিক কথা বলছেন। আচ্ছা ঠিক আছে, দেই আমের বুদ্ধিটা কামে লাগেনি, যাই যাই তাড়াতাড়ি যাই।
তাহার সমাধান। বাচ্চা বাচ্চা গুরু গারা কয় জ্ঞানী মানুষ নাই। আমি কি? আমি হইলে সকল সমাধানের সমস্যা। বেদব গুরু গারা।
না খারাপ খারাপ খারাপ,
কি হয়েছে?
তুমি কোন বালের সলিউশন দিছো? তুমি বলে সলিউশন মিলাম। উফ, ছাগল চুরি হতে যাই ধরা খাই এই ফিট হলুদ বানাই গেছে মোর চাচাই কেন দিয়া।
তুমি আসলে মেয়ে একটা বলদ, তুমি হলে একটা মূর্খ। সলিউশন তো আমি ঠিক মতোই দিছি, সমাধান আমি ঠিক মতোই দিছি, তুমি কাজে লাগাইতে পারো নাই। আমি তোমার একটা মহাবিদ্যা শিখিয়ে দিছি, চুরি বিদ্যে মহাবিদ্যা, যদি না পারো ধরা। কারণ তুমি মহাবিদ্যা কাজে লাগাইতে নাই, যে ধরা পড় সেটা কি মোর দোষ?
হ্যাঁ।
হ্যাঁ ভাই, খারান দি।
কি হয়েছে?
আপনি আমার কি সলিউশন দিয়েছেন? বাপের দ্বারা গেছি বর দিয়েছে শেষা পিট মিট সব শেষ, বিয়ে তো দূরের কথা। আপনি একটা আমার বালের সলিউশন ইমরান জ্বালাইছেন মিয়া, ফাইজলে মিল লইছেন মিয়া, এবিল উল্টো পাল্টা সলিউশন দেন।
ও
আর আমার পিট মিট কেনই আমার থয় নাই কিছু।
তা তোমার আমি সমাধান দিলাম নাকি?
দিলা না যে মোর বাপের যাই ওই কচু কচুর গলায় ধরে দিতে করলে।
ও তাই তোমারে আমি আমি কইছি একটা, আর তুমি মনে হয় শুনছো একটা। তোমার মনে হয় তোমার বাপ হেরে তুমি বুঝেই কইতে পারো না আমার মনে হয়।
তা আপনি আপনি আপনার আমি একটা সলিউশন দিই, আপনি বলে একটা সলিউশন ইমরান জ্বালাইছেন, তা আপনি আমি একটা সলিউশন দিই।
কি সলিউশন দেবা? তুমি তো একটা মূর্খ।
তা পিঠে নোয়ান দেখেন একটু কি সলিউশনটা দিই আগে। নোয়ান নোয়ান আমি দেখ পিনানে কঠিন সমাধান পাই, নোয়ান দেখ পিনানে।
পিট নোয়ামো, এটা আবার কেমন সমাধান?